গাইস, এই দেখেন একটা চুলো নতুন করতেছে। যদি আপনারা কেউ চুলো নতুন করতে চান তাহলে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে নাম্বারটা দিয়ে যাবেন। এই দেখেন জিনিসটা নতুন করে দিয়ে দিলাম, একদম ওকে। এই এই পাশেটা পুরনো আছে, ওনার এটা লাগাবে না, এটা দরকার নাই, তাই এটা আমি লাগাই দিলাম। এই যে এখন উল্টা করবো, উল্টা করে স্টার্ট দিলে পরে চলবে সুন্দরভাবে, আর কোনো সমস্যাই দিবে না।
চলবে নাকি?
আবার পাঁচ দশ বছর চলাতে পারবে উনি। এই দেখেন একটা পুরাতন একটা নতুন। দেখেন যদি কেউ ঠিক করতে চান লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে নাম্বারটা দিয়ে যাবেন। দেখেন কত সুন্দরভাবে জ্বলতেছে, আর সমস্যা নাই, এখন ওকে হয়ে গেছে।
এই আট বিঘা জমি ধান কম।